কি বিয়া করলি বাবা মদন চোদ্দ বস্তি খাওয়াইলি সুজন কয় এটার মানে কি জানেননি এক লোকে বউ দেখতে দেখতে মনে করেন ঘটক তে অয়ারন বানাই নিচে তো ঘটক লার্ক কইরা তার এক ছেলে মেয়ে সাজাইয়া দেখাইছে দেখানোর পরে তার তো পছন্দ হইসে হওয়ার পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বাস লাইড করতে গেছে না তখন তা হোসেলে সে হোসেলে একসালে একসালেরা দিছে কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল কেমনে করবো যে বউ আমারে কাম করে দিছে মানিক খুব দ্রুত বিষয়টি সাল এক সপ্তাহের ভিতরে মনে করেন বসছে আয়সা বসছে আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে আর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়ার ঠিকঠাক বিচারটা কইরা নি বিয়ে কইতাছে আম্মা তাই ওই রুজিন আরে দেন না আমার লগে থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদরা দিসে কাম করে রাখ ননদর্মে কয় তারে নাই পরের দিন কে কি মা আমি যাইতাম না তুই যা তো গিয়ে আমার ইয়ার যে তো যাইতো না তো আমনি হ্যাঁ মা গেছে গেছে পরে দিছে হ্যাঁ মার ফোন দয়া দেওয়ার পরে কইতা সকালবেলা উঠা পুতরে এখন দিয়া কি বিয়া করে থুয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সৈ্য গোষ্ঠী সৌদন কৈষ্ণা গা দুঃখের কথা আইজো জানে আমার হুগার বেতা